এই হাসছে দেখেছেন? এই অপরেশ হয়ে গেল টাকলু, তাই তো? মা ওম শান্তি, om shanti, om shanti.
om shanti
তোমার মাথা আগে দাও না, তোমার মাথা আগে দাও।
দিলাম তো।
om shanti.
ও, আমি কি অশান্তি নাকি তোমাদের?
এই সয়াবিনের তরকারি হয়ে গেছে, কি সুন্দর পাখিরা ডাকছে দেখুন। এখন বাজে সকাল 5:40। গুড মর্নিং বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখলেন তো কি সুন্দর লাগছে ভোরবেলাটায়। এখন হয়তো মোবাইলে ধরা পড়ছে না কিংবা ক্যামেরাতে ধরা পড়ছে না, ভীষণ ভালো লাগছে। তো আজকে হচ্ছে আমাদের সেই যে কাকিমা মারা গেছিলেন, তা অসুখ চলছিল, আজকে ঘাট কামান। তো আজকে সকালবেলা আমরা উঠে গেছি, উঠে গিয়ে অপরেশের আজ স্কুল ছুটি আছে, অহনার স্কুল আছে। তো ওই জামা কাপড় কাচাকুচি, বিছানাপত্র যে কাচাকুচি এগুলো আছে, ঘরদোর পরিষ্কার করে নিয়ে তো পরামণিক আসবেন, এসে আমরা সকাল সকাল এই যে মানে দাড়ি টাড়ি কাটা, নখ টোক কাটা এগুলো সেরে ফেলবো। তো চলুন এখন থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। এই আপনার দিদি মোটামুটি ওয়াশরুমের কাজ সেরে এসছে, এসে এখন ব্রাশ করছে, আর তার আগেই মেশিনে এক চোট কাচতে দিয়ে দিয়েছে। রাত্রিবেলা খাওয়া দাওয়া হচ্ছে, যে এঁটো বাসনগুলো ও এখন মাজছে। এই যে 6:10 বেজে গেছে, আমরা এখন চায়ের টেবিলে বসে গেছি। কিছুটা ঘরদোর মুছে টুছে বা পরিষ্কার করে, এই যে মার ঘরের বিছানাপত্র বা জামা কাপড় খোলা হয়ে গেছে, মশারি টশারিগুলো এখানে খুলে রেখেছি, পর্দা টর্দাগুলো খুলে রেখেছি, এগুলো কাঁচা হবে, চাটাগুলো খেয়ে নিই। তো চায়ের টেবিলে তো চলে আসলাম। মোটামুটি এর আগে দৌড়ে দৌড়ে যতটা সম্ভব কাজগুলো সব সেরে নিয়েছি। ওর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, অহনা অপরেশ এখনো শুয়ে রয়েছে। এবার এই যে অপরেশ আর অহনা শুয়েছিল, তো ওদের এখন ডাকা হলো, কারণ ওদের আগে থেকে ডেকে কি করবো। এই বিছানাপত্রগুলো এই ঘরে ছাড়ানো হচ্ছে, এগুলোও কাঁচা হবে। মা ওঠ ওঠ বাবা ওঠ। ওই যে এখন বাজে 6:25।
এই যে সব খোলা হয়ে গেছে, পর্দা টর্দা সব খোলা হয়ে গেছে। এবারে ঘরটা মুছে নেবো, কেচে নেবো। মশারিগুলো মেশিনে দিলে তো হয় না, কুচকে মুচকে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই জন্য মশারি পর্দা এগুলো হাতে করে দেবো। এই যে আমাদের আজকে যে ঘাট কামান আছে, তাই অহনা নখটক কেটে নিচ্ছে। সামনে তো গরম চলে আসছে, তাই জন্যে ওকে চুলটা একেবারে ন্যাড়াই করে দিই, আস্তে আস্তে বড় হয়ে যাবে। আবার আবার মামা বাড়ি যাবে, তাই তো? হ্যাঁ, এই যে তারপরে টাকলু হয়ে যাচ্ছে, টাকলু। এই হাসছে দেখেছেন? পাপোশগুলো নোংরা হয়েছে, সেই ফাঁকে কেচে নিচ্ছি। মা বললো পাপোশগুলো করে নে। ওই ও নখ কেটে নিচ্ছে। আর এই অপরেশ হয়ে গেল টাকলু, তাই তো? এ মুখ দিয়ে পড়ছে না, ওই যাস না, যাস না টাকলু।
এখানে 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 এখানে। এই যে আপনাদের দাদা
এই যে এতদিন পরে স্বস্তি পেলাম, আমি রাখতে পারি না একদম দাঁড়িয়ে, একদম স্বস্তি পেলাম।
স্নান করে আসি, এসে আবার দেখা হচ্ছে।
রওনার তো স্কুল আছে, ও ফ্রেশ হয়ে গেছে। বন্ধুরা আমাদের স্নান কাচা কুচি সব কিছু মিটে গেছে, শুধু শান্তির জল দিতে বাকি। মা শান্তির জল নিয়ে এসছে, মানে এখানে যে পুরোহিত আছে তাকে বলেছে শান্তি জল দিয়ে গেছে, শান্তি জল ছেটানো হবে। তাই মার স্নান হয়ে গেছে। মা এই যে পিছন সাইডটা দেখতে পাচ্ছি, হয়ে গেছে তো স্নান, ফ্রেশ হয়ে আসলো মা।
হ্যাঁ, শান্তি।
শান্তি, একদম শান্তি। তা শান্তির জল নিয়ে আসো। আর এই যে আমার টাকলু ছেলে হয়েছে। বন্ধুরা কেমন লাগছে বলুন? টাকলু কত বড় বড় চুল হয়েছিল বলুন তো, খাড়া খাড়া চুলগুলো একদম। হালকা লাগছে না বাবা? হালকা লাগছে না?
চুলে হাত দিলে রাগ হয়ে যায়।
আর রাগ হচ্ছে চুলে হাত দিলে? হালকা হয়ে গেছে তো, কি সুন্দর। এই যে হালকা, কি সুন্দর। এই দুদিন পরে উঠে যাবে, যে স্কুলে যাবে দেখবে উঠে যাবে ছোট ছোট করে, তাই না? প্রথমটা একটু জ্বালা জ্বালা দিচ্ছিল। এই দেখ মুখটা কেরম করেছে, এ একদম সেই ইয়েদের মুখে বিড়ালের মতো মুখ হয়েছে পুরো, দেখুন বিড়ালের মতো মুখ। আপনার দিদি এদিকে ভাত বসিয়ে দিয়েছে, স্নান করে এসে আগে ভাত বসিয়েছে। এদিকে কাচাকুচি এই নিয়ে দু খেপ হলো না, তিন খেপ?
হুম, মারগুলো আছে এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, দু খেপ কাচাকুচি হলো। আর আমি তো কিছুটা হাতে কেচেছি, এই যে কাঁচা হয়ে গেছে, এগুলো সব মিলতে হবে। এই পড়তে বসেছিলিস না, উঠে আসলি কেন? হ্যাঁ এই দেখুন, দেখেছেন পড়তে বসে উঠে উঠে মাঝে মাঝে খেলা।
তেল দিল তোমার মাথায় দিয়ে দিই।
শান্তি দাও।
om shanti om shanti om shanti. এই শান্তির জল দিচ্ছে।
বিছানায় টিছানায় দিয়ে
ওই এই ঘরে, এই ঘরে দিয়েছো?
দি। হ্যাঁ, এই ঘরটা দেওয়া হয়ে গেছে আমার।
দেওয়া গেছে?
হুম।
আচ্ছা, হয়নি, দাও।
ও মা, ওম shanti.
মা om shanti om shanti, বেশি করে দাও।
ও শান্তি তো মা,
তোমার মাথা একটু দাও, om shanti. তোমার মাথা আগে দাও।
দিলাম তো।
না, তোমার মাথা আগে দাও। om shanti
ও আমি কি অশান্তি নাকি তোমাদের?
আগে দাও, মাঝে মাঝে রেগে যাও এমন।
ওই জন্যই বলছি তোমার মাথায় আগে দাও।
om shanti om shanti
এনে টাকু নে, তোর পায়ে জুতো কোথায় টাকু?
om shanti. এই রান্নাঘরেও শান্তি করে দিচ্ছে। om shanti om shanti. এই দেখুন জামা কাপড় ধুয়ে একদম সে টাল করে রাখা হচ্ছে, 2-3 দিন ধরে কাচা হচ্ছে আর এখানে রাখা হচ্ছে।
বাইরে জামা কাপড়গুলো দিয়ে আস।
om shanti om shanti. এই যে যেগুলো কাঁচা হয়েছিল সব, এগুলো সব মেলা হচ্ছে। এই যে মেলা হয়ে গেছে, সব শান্তির জল দিচ্ছে। পর্দাগুলো হালকা ভিজে রয়েছে, কিন্তু পর্দা টানিয়ে দিয়ে শুকিয়ে যাবে, অসুবিধা নেই তো। পর্দার ক্ষেত্রে তো অসুবিধা নেই, যে রোদ্দুরে শুকাতেই হবে। এখন বাজে 10টা, আমরা ব্রেকফাস্টের টেবিলে চলে এসেছি। এবারে ব্রেকফাস্টের মধ্যে আজকে রয়েছে কি রয়েছে? ভাত, টমেটো ভাতে, ঢেঁড়স ভাতে, আলু ভাতে, শসা। আর দেখুন দেখুন কিরম লাফাচ্ছে, কি বলবেন বলুন তো একে, এত লাফাচ্ছে বলে? হ্যাঁ, ওই দেখুন ও নাকি বললো, বলে বাদর, এত লাফাচ্ছিস কেন?
আমার কি লেজ আছে?
হ্যাঁ, লেজ নেই? এরকম বন্ধুরা কি বলছি বলে, আমার কি লেজ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমি কি গাছে থাকি নাকি? শুধু লেজটারই অভাব আছে, আর সবকিছুই আছে। আমি কি গাছে থাকি নাকি?
তুমি গাছে থাকো না?
আমি ওই গাছ থেকে ওই গাছে চলে যাই নাকি?
তুই হচ্ছিস মানুষ রূপী বাদর,
হ্যাঁ।
হ্যাঁ,
মানুষ রূপী বাদর।
সব স্বাস্থ্যসম্মত খাবার, সিদ্ধ সাদ্দা, কিচ্ছু প্রবলেম হবে না এই ধরনের খাবার। তো অহনাকে এখন স্কুলে দিয়ে আসি।
হুম, জলে বোতল নিয়েছ?
কি রান্না করছো দুপুরে?
সয়াবিন আলুর তরকারি করছে, আর কি করবো?
ও সয়াবিন, ও সয়াবিনটা তো সিদ্ধ করে ফেলে দিতে জল। তো এই সয়াবিনের তরকারি করছে। আমি তো অহনাকে স্কুলের থেকে দিয়ে আসলাম, দিয়ে এসে এটা মোটামুটি চেপে গেছে রান্নাটা।
গুঁড়ো দেবো একটু।
ও, আর জিরে গুঁড়ো। তোমার চুল শুকায়নি এখনো?
চুলের গোড়াটা ভিজে, ভিজে থাকলে না, আমি তো চুল বেঁধেই করি, চুলের গোড়াটা ভিজে, তাই জন্য চুলটা খুলে গেল।
কেন? ও, এখন তো চুল খোলা রাখো না তো এরকম সাধারণত, তো শুকিয়ে নাওনি কেন হেয়ার ড্রায়ার দিয়ে?
শুকিয়েছি, গোড়াটা একটু ভিজে আছে, শুকিয়ে গেছে প্রায়।
এটা কি দিলে? আদা
হ্যাঁ, আদা বাটা দিলাম।
দিয়ে দিল, সয়াবিন।
ওরা খুব ভালোবাসে সয়াবিনটা, তাই এক ভাগে তরকারি করবো, সয়াবিন আলুর তরকারিটা করবো, দুধ দিয়ে খাবে কোনো লবণ দিতেই ভুলে গেছি।
যা লবণটা তাহলে ঢুকবে কি করে?
এই তো এখনো কষানো হয়নি তো। ঝোল করবো না কষা করবো?
যা করছি, সব জামা কাপড়গুলো কাঁচা ছিল, সব ছাদের ওপর থেকে নিয়ে আসলো, সব এগুলো ভাঁজ করবে।
এখনো সব আনতে পারিনি, অর্ধেকটা নিয়ে এসছি এখনো।
অপারেশন নিয়ে এসছে, হেল্প করে দিচ্ছে। অপারেশন হেল্প করে দিচ্ছে ওর মাকে, দেখেছেন? সব এইগুলো এখন ভাঁজ করবে আর বালিশের বিছানার ওয়ার টোয়ারগুলো পরাবে। হ্যাঁ না, এই যে ওর সাথে আমি কিছু হেল্প করে দিই, মানে একা পারবে না, এত কোমরে ব্যথা হবে। দুপুরে লাঞ্চ করতে একটু আগে আগেই বসে গেলাম। আগে বলতে ওই একটা জাস্ট বাজবে আসবে, কারণ আমি নৈহাটি যাবো একটুখানি, গাড়িটার একটুখানি সমস্যা হচ্ছে, তার জন্যে দোকানটা খোলা রয়েছে। আর নৈহাটি থেকে হয়ে আরও দু একটা জায়গায় যাবো, একবারে হয়ে অহনাকে নিয়ে আসবো, তার জন্যই খেতে বসে গেলাম। ও বললো খেয়ে যাও, নাহলে কত আসতে দেরি হবে না হবে। তো দুপুরে খাবারের মধ্যে তো রয়েছে এই যে সয়াবিনের তরকারিটা করেছিল, এই সয়াবিনের তরকারি আর শসা আর লেবু দিয়ে, দুধটা এখনও দিয়ে যায়নি, লেবু দিয়ে চিনি দিয়ে খাবো, লেবু আর গুড় দিয়ে খাবো। দেখুন বন্ধুরা কি অবস্থা করেছে। এই আগেরকার যে ক্যাসেটগুলো ছিল, এই অর্ণব স্কুল থেকে চলে এসছে, এসে দেখুন কী সব করছে, ক্যাসেটগুলোকে খুলে সমস্ত ফিতে খুলে ফেলেছে। হ্যাঁ দেখুন, দেখুন এ এখনো বড় হলো না, কি করছিস? গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা হচ্ছে কন্টিনিউ করছি। আগের দিনকে আমাদের ঘাট কামান গেছে, আমার এক কাকিমা মারা গেছিলেন। তো এই কাকিমাটা হচ্ছে আমার দাদুরা 5 ভাই, সেই 5 ভাইয়ের মধ্যে ছোট দাদুর বড় বউ। তো আমি আজকে সেখানেই যাচ্ছি। এই কাকিমাদের বাড়িটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, খুব কাছে, এই গাড়িতে 5 মিনিট লাগে। এই চলে এসেছি কাকিমাদের বাড়িটা। এই বাড়িটা হচ্ছে কাকিমাদের বাড়ি।
ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে ইতি গন্ধপুষ্পে এতৎ পতয়ে জলে হাত শ্রী বিষ্ণু নমো অদ্য।
বন্ধুরা, আমি তো কাকিমার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এইটা না খেলেই নয়, যেহেতু আমি বাড়ি থাকবো না, তো যেদিন নিয়ম ভঙ্গ সেদিন খেতে পারবো না। তো যেহেতু আমি কাটুরিয়া হয়ে গেছিলাম, সে তো নিয়মটা তো রক্ষা করতে হয়। মার কাছে শুনেছি যে যারা কাটুরিয়া হয় তাদের অন্তত দই চিড়েটা খেয়ে আসতে হয়। সো আমি <clears throat> খাওয়া দাওয়া করে আসলাম। যাও হোক, বাড়িতে নিরামিষ খাবার যেটুকুনি হোক সেটাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।